পাইছি মুরুং জাতি। আমি এগারোটা নিগোষ্ঠীর নাম বলছি না, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, কুশে, ভূমি, ভ্রু, মুরুং, মান্না, তঞ্চঙ্গ্যা। তিন পার্বত্য চট্টগ্রাম, চার পার্বত্য জেলা বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে এগারোটা নৃগোষ্ঠী বসবাস করে, ক্ষুদ্র গোষ্ঠী বসবাস করে। এদেরকে কখনো আদিবাসী বলবেন না, এরা আদিবাসী না। এই দেশের আদিবাসী এই দেশের বাঙালিরা। কথা বুঝতেছেন কিনা? এরা হলো অভিবাসী, এরা বিদেশ থেকে আসছে।
ঠিক।
আমাদের একটা দেশের জনভূমি থাকে, মরুভূমি থাকে, এরপরে বনভূমি থাকে, থাকে কি থাকে না?
থাকে।
বা আমাদের দেশের এটা হলো কি বনভূমি। বনভূমি দরকার আছে না নাই? আমরা ওখানে যাওয়ার দরকার কি, ওটা বনভূমি, ওখানে প্রাকৃতিক অবস্থান যেন আল্লাহ তাআলা এটা দ্বারা ভারসাম্য ঠিক রাখবে। সেখানে গাছপালা হবে, জীবজন্তু হবে, পশু পাখি হবে, বাঘ ভাল্লুক হবে, হাতি হবে, হ্যাঁ বানর হবে, সবকিছু থাকবে। এগুলো প্রত্যেকটাই আল্লাহ তাআলা তার সৃষ্টির কল্যাণে, মানুষের কল্যাণে সৃষ্টি করছে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এগুলো কোনোটা এমনি এমনি সৃষ্টি করা হয় নাই, তাহলে আমরা সেখানে যাই নাই। কিন্তু এই চাকমা ত্রিপুরারা এরা আড়াইশো বছর তিনশো বছর আগে আমাদের এই দেশে এসে এখন তারা দাবি করতেছে আমরা হইলাম আদিবাসী। আদিবাসী মানে কি? ভূমির মালিক, আর আমরা নাকি অভিবাসী। সোরের মায়ের বড় কথা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহু ওয়া বাইয়াকা ওয়া জান্নাতাল ফিরদাউসি মাওয়াকা। আল্লাহ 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 আল্লাহ, হক কথা বলে ফেলবে। মুরগি মুরগি ওনার টিমের কথা কিরে, কালকের এমপি আজকে হাত পাতা রশি দিয়া, পরশু দিনের মন্ত্রী আজকে আর মুখের ভিতরে মুখ হয়ে গেছে বাংলা পাক।
ঠিক।
সালমান এফ রহমান নাম কি রে?
সালমান এফ রহমান।
এর আরেকটা নাম আছে, জানি দরবেশ বাবা। দরবেশ বাবার কুত্তার মতো লাগে, দাড়ি ফাঁসি কেন।
ঠিক।
তারপরে জাতি তিনটা রকম আছে বলে, এই দিনে দিন নয় আরো দিন আছে। ও আকলওয়ালারা, বিবেকওয়ালারা, শিক্ষা গ্রহণ করো। ক্ষমতা ক্ষমতা পাইলে অন্ধ হয়ে যাইবা, জুলুম করিও না। জামাত ইসলাম, বিএনপি, চরমোনাই, খেলাফত কোনটা আমি বাদ রাখতেছি না, সবারই বলতেছি ক্ষমতা পাইলে জুলুম করিও না। জুলুম করবা তুমি কোন দল আল্লাহ সেটা দেখবে না। কোন অমুসলমানের উপরেও যদি কোনো মুসলমান জুলুম করে, আল্লাহ সেই মুসলমানকে ছাড় দেয় না।
ঠিক।
জুলুম এত ভয়ঙ্কর, জুলুম এত ভয়ঙ্কর, খবরদার জুলুমের দিকে যাবেন না, অন্যায় করবেন না, অনাচার করবেন না, মানুষের হক নষ্ট করবেন না। আমি আপনাদেরকে বলতেছিলাম, এই অমুসলিমরা বলবে আল্লাহ ওনারা যদি দাওয়াত দিত তাহলে আমরা ঈমান আনতাম। প্রমাণ, আমরা মুরুংদেরকে যখন গেছি ওদের পাড়ায় গিয়ে দেখি মহিলারা এতটুকু একটা গামছার মতো পাতলা কাপড় সরম গার উপরে প্যাচ দিয়ে রাখছে, আর পুরুষরা কাপড়কে এরকম প্যাচ দিয়ে রশির মতো বানিয়ে কোমরের মধ্যে গুড়ান্তি দিয়ে এক মাথা সামনে এক মাথা পেছনে রাখছে, পুরা শরীরের আর কোথাও কোনো কাপড় নেই।
আমরা যখন দাওয়াত দিয়েছি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দাওয়াত দেওয়ার পরে ওই গ্রাম সর্দার, আগে বলা হয় কারবারি, আমাদের এখানে চেয়ারম্যান মেম্বার আছে না, ওরা মেম্বারের মতো আরো লোক লাগে, কারণ বিশাল এলাকা, বিস্তীর্ণ এলাকা, মানুষ হলো শূন্য পয়েন্ট ওয়ান, এত কম মানুষ, বাংলাদেশের আট ভাগের এক ভাগ। এমন কোন ফসল নাই যেটা পার্বত্য চট্টগ্রামে হয় না, এমন কোন খনিজ সম্পদ নাই কারো কারো মতে যেটা পার্বত্য চট্টগ্রামে না। কথা বুঝলেন আপনারা? আর ওইটাকে আলাদা খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে, আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে গেছে, বলছে না পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য আমাকে চাপ দিচ্ছে, জুমলায় খ্রিস্টান রাষ্ট্র হবে এটা। চিন্তা করেন মুসলমান কোথায় স্বাধীনতা? অরক্ষিত স্বাধীনতার নামই হলো পরাধীনতা। এটা কি স্বাধীনতা? নিজের স্বাধীন হইলে রাষ্ট্রের প্রধান কেমনি বলে যে এটা নিয়ে যাবে, আলাদা রাষ্ট্র হয়ে যাবে। বুঝছেন আপনারা কিছু? কিচ্ছু নাই, সব ধ্বংস করে দিচ্ছে, সব বিক্রি করে দিচ্ছে। আল্লাহ যদি এই এই ঘটনা না ঘটাইতো, মুসলমানদের ওলামায়ে কেরামদের আপামর জনতা ছাত্রছাত্রীদের এই আন্দোলন যদি না হইতো, তাহলে আল্লাহ ভালো জানেন তো জানেন আমাদের তকদিরে কি। বহুত বড় এক জগৎ জালেম, দুনিয়া দেশব্যাপী জালেম, দেশব্যাপী অহংকারী, এরে আল্লাহ সরাইছে, সারা দেশব্যাপী মূর্তি বানাইছে এক বাপের, এক কালে জাতি তার বাপের মাথার উপরে যদি পেশাব করে মা, তুমি মূর্তি বানাইয়া তোমার বাপের মাথায় পেশাব করা শুরু করে দিছো, আর আমি বলতেও পারবো না, তুমি হইলা কুলাঙ্গার সন্তান।
আলহামদুলিল্লাহ। পলাইছে রে, পলাইছে, খুনি হাসিনা পলাইছে।
খবর রাখেন, সাবধান হন, কেউ এরকম অহংকারী করেন না। পরে বারবার আমরা ওলামায়ে কেরাম বলি নাই মূর্তি বানায়েন না, ভাস্কর্য বানায়েন না। মাহমুদুল হক সাহেব বলে নাই যে তোমার বাপের কাছে যদি হবে আরেকবার যখন আসবে তখন এটা ভাঙবে, পাথর দিয়া জুতা দিয়া পিটাইছে, তোমার জুতার মালা পিটাইয়া এরপরে গলায় রশি বেঁধে লটকাইছে। তোমরা সারা জিন্দেগি বলছো অমুককে যে এই কবর থেকে দুলা ফাঁসি দেওয়া দরকার, তমুককে কবর থেকে দুলা ফাঁসি দেওয়া, আল্লাহ তোমার বাপের ফাঁসি দিয়েছে। আমরা কিন্তু দেয় নাই, আমরা দেখি, আমরা ইয়াতে দেখি, কোরআনে, ফেসবুকে, ইউটিউবে, ইন্টারনেটে দেখি, জাতি কিন্তু দেখাই দিচ্ছে। আলহামদুলিল্লাহ, জাতির এই গণজোয়ারকে তাওহীদের পথে কাজ করাতে হবে, শিরকের পথে যেন আর জাতি না যায়, এটা খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি।